ট্যাঁশ গরু গরু নয়, আসলেতে পাখি সে, যার খুশি দেখে এসো হারুদের অফিসে। চোখ দুটি ঢুলু ঢুলু, মুখখানা মস্ত, ফিটফাট কালো চুলে টেরিকাটা চোস্ত, তিন বাঁকা শিং তার, ল্যাসখানি পেঁচানো, একটুকু ছোঁ যদি বাপরে কি চেঁচানো। লটখটে হাড়গোড় খটখট নড়ে যায়, ধমকালে ল্যাগব্যাক চমকিয়ে পড়ে যায়। বর্ণিতে রূপগুণ সাধ্য কি কবিতার, চেহারার কি বাহার ওই দেখো ছবি তার। ট্যাঁশ গরু খাবি খায় ঠ্যাস দিয়ে দেয়ালে, মাঝে মাঝে কেঁদে ফেলে না জানি কি খেয়ালে। মাঝে মাঝে তেড়ে ওঠে, মাঝে মাঝে রেগে যায়, মাঝে মাঝে কুপোকাত দাঁতে দাঁত লেগে যায়। খায় না সে দানা পানি ঘাস পাতা বিচালি, খায় না সে ছোলা ছাতু ময়দা কি পিঠালি। রুচি নাই আমিষেতে, রুচি নাই পায়েসে, সাবানের সুপ আর মোমবাতি খায় সে। আর কিছু খেলে তার কাশি ওঠে খক খক, সারা গায়ে ঘিন ঘিন ঠ্যাং কাঁপে ঠক ঠক। একদিন খেয়েছিল ন্যাকড়ার ফালিশে, তিন মাস আদমরা শুয়েছিল বালিশে। কারো যদি শখ জাগে ট্যাঁশ গরু কিনতে, সস্তায় দিতে পারি দেখো ভেবে চিনতে।